কোটি লক্ষ টাকা সোনামুরা মহাশ্মশানে নির্মিত হবে বৈদ্যুতিক চুলি মঙ্গলবার বিকেল চারটা তিরিশ মিনিটে ভূমি পূজন হয় ধর্মীয় আচার মেনে মহাশ্মশানে প্রমুখ উত্তম দত্ত জানিয়েছেন কাঠের লাখির দাম দিন দিন বেড়ে যাওয়ায় ও দুষ্প্রাপ্য হতে থাকায় সুনামুরাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এখানে একটি বৈদ্যুতিক চুল্লি নির্মাণ করা হোক এখন নগর দপ্তরে অর্থন করলে গড় উদ্বেতা এই চুল্লিটি চালু হলে তার তত্ত্বাবধানে থাকবে সুনামুরা নগর পঞ্চায়েত দীর্ঘ সময় পরে হলেও সুনামুরা মহাশ্মশানে ইলেকট্রিক চুল্লি নির্মাণ হতে চলায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন সুনামুরা মহাশ্মশান কমিটি তো দীর্ঘ বছর আমরা সুনামড়াবাসীর একটা দাবি ছিল যে যেহেতু কাঠের কাস্টের সাংঘাতিক অভাব এবং সাংঘাতিক মূল্যে দাম দেয় তাই এটা ইলেকট্রিক চুলার তাই অনেক দিন দাবির পরে আজকে সেই দাবি বাস্তবায়িত হতে যাচ্ছে এক এক কোটি পাঁচ লক্ষ টাকা পেয়ে ইলেকট্রিক চুল্লি দাহ দাহের জন্য ইলেকট্রিক চুল্লি হতে চলেছে তার আজকাল ভিত্তিপ্রস্তর বা ভূমিভূজন বলতে পারেন আজকে হচ্ছে সুনামরা শাসনে সেটা এবং সম্পূর্ণ সোনামনাবাসের জন্য এটা গর্বের বিষয় এবং ইকো ফ্রেন্ডলি বলতে গেলে ওই ধোয়ার ব্যাপারটা পলিউশনের ব্যাপারটা অনেকটা কমে যায় এই এইভাবে এই সিস্টেমে এই সেই সব কিছু চিন্তা করেই আমরা দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল যে এটা ইলেকট্রিক চল্লিশ শোষণা যাতে হয় সেই আজকে পূরণ হলো এবং এতে আমরা খুবই আনন্দিত এবং আজকের সরকারের সেই শরীদের প্রচেষ্টা বা শরীর আমাদের প্রতি যেই দাবি পূরণে যে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন তার জন্য আমরা রাজ্য সরকারের কাছেও যথেষ্টভাবে কৃতজ্ঞাবদ্ধ উত্তম কুমার দত্ত আমি সুনাম মহাশোষণের প্রমুখ এবং আমার সুনামরা আম জনগণ বা হিন্দু জনগণের কাছে একটা আবেদন থাকবো এই কাজ করতে গিয়ে সবাই একটু দেখে রেখে রাখবেন এটা সমাজের কাজ সবাইয়ের কাজ তাই শশান কুমিটিকে আপনারা একটু হাত বাড়িয়ে সাহায্য করবেন